আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই গণ-অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দিয়েছেন। পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দেওয়া হয়েছে পাঁচ বছরের কারাদণ্ড। সোমবার দুপুর সাড়ে বারোটায় রায় ঘোষণা শুরু হয়। বেলা দুইটা চুয়ান্ন মিনিটে দণ্ড ঘোষণা শেষে রায় পড়া শেষ হয়। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এই রায় দেন। অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। রায় ঘোষণা সরাসরি সম্প্রচার করা হয়। মামলার তিন আসামির মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান পলাতক অবস্থায় রয়েছেন। দুইজন বর্তমানে ভারতে আছেন। গ্রেপ্তার থাকা একমাত্র আসামি চৌধুরী আবদুল্লাহ মামুন দোষ স্বীকার করে অ্যাপ্রুভার হিসেবে জবানবন্দি দিয়েছেন। রাষ্ট্রপক্ষ মামলা শুনানিতে বলে, জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত সব ধরনের মানবতা বিরোধী অপরাধের মাস্টারমাইন্ড, হুকুমদাতা ও সুপরীয় কমান্ডার ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জবানবন্দিতে চৌধুরী আবদুল্লাহ মামুন জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে লেথাল ওয়েপন ব্যবহার করার নির্দেশ দেন শেখ হাসিনা। আঠারো জুলাই তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মাধ্যমে তিনি নির্দেশ প্রদান করেন। এই মামলাটি জুলাই গণঅভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ট্রাইব্যুনালের দায়ের করা প্রথম মামলা, যার রায় আজ ঘোষণা হলো।